নমস্কার, আমি সুস্মিতা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। আর আজকে ছিল আমার ভাইজাগ ট্যুরের তৃতীয় দিন। এর আগের দুদিনের পুরো vlogটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজকের এই থার্ড ডেতে আমি কী কী করেছিলাম সেই পুরো ভিডিওটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকের প্ল্যান ছিল আমরা ঘুম থেকে উঠে ভোরে, অনেক ভোরে রওনা হবার কথা ছিল। আমরা আজকে আরাকু ভ্যালি যাব, তো তার জন্যই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আজকে খাওয়া দাওয়াটা হোটেলেই করিয়েছিল, পুরো খাওয়া দাওয়া থাকার প্যাকেজটা কিন্তু আমাদের পুরো প্যাকেজের মধ্যেই। আর তারপর খাওয়া দাওয়া করে আবার রওনা হয়ে হয়েছিলাম আরাকু ভ্যালি যাব বলে। তার মধ্যে আমাদের দুটো দল হয়েছিল, একটা দল ট্রেনে করে যাচ্ছিলো, একটা বাসে। যাদের যাদের মানে যেহেতু এখানে টয় ট্রেনে চাপার খুব মানে ইচ্ছা সকলেরই, কারণ ট্রেনের মধ্যে গেলে না পুরো ভিউটা দেখতে দেখতে আরও কাছ থেকে দেখতে দেখতে যাওয়া যায় বাসে, কিন্তু বাসের ভিউটাও কিন্তু খুব সুন্দর। আমার কিন্তু বাসেই খুব ভালো লেগেছিলো। তো আমরা না আমরা প্রথমে ভেবেছিলাম ট্রেনে করে যাব, তো ট্রেনে করে যখন আমরা স্টেশনে গিয়েছি তখন এত ভিড়, এত ভিড়, মানে বাচ্চা নিয়ে আমিও ভিড়ের মধ্যে যাবো কী করে সেই ভয়ে মানে আমরা স্টেশন থেকে ফিরে বাসে উঠে পড়েছি। মানে বলে দিয়েছিল বাস দাঁড়িয়ে আছে, যারা যারা ট্রেনে যেতে পারবে তো ভালো, যারা থাকবে তারা কিন্তু বাসেই উঠে পড়বে। এটা একটা খুব ভালো ছিল। আর এখানে দৃশ্যটা দেখো, এই জাস্ট অসাধারণ, পাহাড় আর মেঘের এই সিনটা, মানে আমার সেই দিনটা, আমার বলবো পাঁচ দিনের মধ্যে আমার সেই দিনটা সব থেকে বেশি ভালো লেগেছে। ওয়েদারটা যদিও বা বৃষ্টি হচ্ছিল, কিন্তু বাসে করে সাইট সিনগুলো যে হারে আমরা দেখতে দেখতে গিয়েছিলাম, যেভাবে সেই ফিলিংসটা মানে মুখে আমি বলে বোঝাতে পারবো না, সেটা আমার খুব খুব ভালো লেগেছিলো। আর এটা আমরা আরাকু ভ্যালিতে পৌঁছে গিয়ে স্টেশনে গিয়েছিলাম, কারণ আমরা ট্রেনের আগে বাসে করে আগে পৌঁছে গিয়েছিলাম। আমরা যেখানে যাব সেটা আমরা বাসে আগে পৌঁছে গেছে, ট্রেন এখনও আসেনি, তো অনেকটা সময় পেয়েছিলাম। তো তার জন্য ভাবলাম স্টেশনটাও একবার দেখে আসি কেমন। ওখানেই সামনে বাস দাঁড়িয়েছিল আর আমরা স্টেশনে একটু এসে ঘোরাঘুরি করছিলাম, তার মধ্যে ওরা পৌঁছে গিয়েছিলো। তো তারপর সবাই আবার একসাথে হয়ে আমরা যেখানে যাব তো সেখানে গিয়েছিলাম। তো আরাকু ভ্যালির এটা ছিল একটা গার্ডেন, আর এটার মধ্যে শুধু গাছ আর গাছ, শুধু বড় বড় গাছ, ফুল গাছ, সমস্ত গাছ, মানে একটা বোটানিক্যাল গার্ডেনের মতন এরকম যেমন তেমনই এখানে অনেক ধরনের বিভিন্ন প্রজাতির গাছ ছিল। আর এই গাছটায় দেখো ওই ঢিবিটা কেমন করেছে, আমার এটা দেখে ভাবলাম একটু ভিডিও করি। এই ওই ঢিবিটা কিন্তু খুব আমার ভালো লেগেছে দেখতে, তাই আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো গা এখানটা পুরো খুব সুন্দর ছিল। যদি বৃষ্টি না হতো না, বৃষ্টিটা হয়ে একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, কিন্তু বৃষ্টিটা যদি না হতো এইখানটা ঘুরে আমার খুব ভালো লেগেছিলো।
হয়তো এখানে গাছ ছাড়া দেখার কিছু ছিল না, কিন্তু এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তো তারপর আমরা এখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করলাম, রান্না করে নিয়ে আসা হয়েছিল, এখানে সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখানে একটা জিনিস আমার এত ভালো লেগেছে, এখানে যেখানে সেখানে বোগেনভেলিয়া গাছগুলো এই হারে হয়ে আছে, আর ছোট ছোট একটু গাছ থেকে এত ফুল এত ফুল, মানে যেখানে সেখানে বোগেনভেলিয়া গাছগুলো বড় বড় ঝাড় হয়ে শুধু এই এইখানে নয়, এই পার্কটার মধ্যে নয়, মানে রাস্তার ধারে, পাহাড়ের গায়ে, যেখানে তাকাচ্ছি বোগেনভেলিয়া গাছে অজস্র ফুল, অজস্র ফুল, আর খুব সুন্দর। আর এখানে এই ফুলটাও আমার খুব ভালো লেগেছে, এই ফুল গাছটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। এখান থেকে আমি একটা গাছও নিয়ে এসেছিলাম, কিন্তু বাঁচাতে পারিনি, শুকিয়ে গিয়েছিলো। এটা হচ্ছে তৃতীয় দিনকার ব্যাপার, তারপরে আরও দুদিন গিয়েছে, তারপর বাড়ি আসতে আরও একদিন, তো যাই হোক বাঁচাতে পারিনি। আর এখানে গোলাপ গাছগুলোও খুব দারুণ ছিল, বড় বড় গোলাপ ফুল, গোলাপ ফুলের একটা বাগান ছিল, এখানে মেনটেন করছিল অনেক সবাই মিলে। তো আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। ওইখানে আরও একটা জিনিস ছিল, হলুদ যে বাঁশগুলো, সেই বাঁশ বাঁশ গাছগুলো ছিল। আর এখানে অনেকক্ষণ বললাম, থাকার পর খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু এবার কেভের জন্য রওনা দিচ্ছি। আমাদের কিন্তু একটু বেশি টাইমটা ওখানে কেটে গিয়েছিল, আর আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছিলো। এবার আমরা বোরা ক্যাবের জন্য চলে এসেছিলাম। এখানে বোরা ক্যাবটা দেখে তারপর আবার বাড়ি যাবো। তার মধ্যে আমাদের অনেকগুলো ওয়াটারফল পড়েছিল, ঝর্ণা দেখেছিলাম, কিন্তু ঝর্ণাতে নামতে পারিনি, তার কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিলো। আর মেয়ে নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে শরীর খারাপ হয়ে যাবে বলে বেশি নামিনি, বাসের মধ্যেতেই ছিলাম। তো বাস থেকে যেটুকু দেখা যায়। আর এখানে এতটাই খাড়াই রাস্তা ছিল, মানে খাড়াই ছিল, আর সেখান থেকে মানে উপরে যাওয়াটা কিন্তু টাফ ব্যাপার, নিচে নামাটা হলো ঝরঝর করে চলে আসা যায়। আর তো এই কারণে আমাকে পেছন থেকে ঠেলছিল। এখানের ভিউটাও কিন্তু এত দারুণ লাগছিল, যদি এটা সকাল টাইমটায় হতো আর বৃষ্টিটা না হতো তো এখানে অনেকক্ষণ থাকাটা সম্ভব ছিল। আর কিন্তু বৃষ্টিটা হচ্ছিলো, তারপরে আবার সন্ধে হয়ে গিয়েছিলো। আমরা এই কেবটা দেখে তারপরে আবার এটাও তো তাড়াতাড়ি বন্ধ করে দেয়, মনে হয় সাতটা পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ করে দেয়। তো তারপরে আমরা এই বোরা ক্যাবের মধ্যে চলে এসেছিলাম। এটা কিন্তু তুমি অন্ধকারের মধ্যে ভিডিওটা কী নেবো বলো, তো যেটুকু পেরেছিলাম। আর আমি যাইনি নিচে, আমার এত ভয় করছিল। এখানে অনেকটা সিঁড়ি বেয়ে নিচে আবার ওপরে, এর মধ্যে আমার ভীষণ ভয় করছিল। তো যাই হোক মাই হোক করে আমি এক জায়গায় মেয়েকে নিয়ে চুপ করে বসেছিলাম, ও তো কাঁদছিল। তো সমস্ত কিছু দেখার পর আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি। আর বাসটা আমাদের দুজনের জন্য পুরো ট্রিপটায় আমার আমার আর ওর জন্য, মানে মেয়ের জন্য হাঁটতে আমার কষ্ট হচ্ছিলো, দুজনের জন্য সব জায়গায় বাসটা দাঁড়িয়েছিল। তো এইভাবে পুরো দিনটা কাটলো। আজকের দিনটা এইভাবে কেটেছিল। আবার পরের দিন নেক্সট দিন যা যা হয়েছে সেটা তোমাদের সাথে আবার শেয়ার করবো। চলো টাটা।
আর যারা তোমরা আমার ভিডিওগুলো দেখছো নতুন, তারা কিন্তু লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমরা বাম্বু চিকেনের গল্পটা করছিলাম, এইভাবেই দিনটা শেষ হয়েছিল। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।